হাওড়ার দাসনগরে মাঝ রাস্তা থেকে ৮ বছরের শিশুকে অপহরণ, মায়ের হাত থেকে ছাড়িয়ে নিয়ে টেনে তোলা হলো গাড়িতে, তদন্তে পুলিশ। প্রকাশ্যে রাস্তা থেকে শিশুকে অপহরণ করে নিয়ে গেল দুষ্কৃতীরা। অভিযোগ এমনটাই শনিবার দাসনগরে বালুটিকরি এলাকার ঘটনা। শিশুর মায়ের অভিযোগ ভিত্তিতে তদন্ত শুরু করেছে হাওড়া দাসনগর থানা পুলিশ এবং হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ। পুলিশ সূত্রে জানা গেছে, অপহরণের শিশুর নাম অংশুমান সিংহ, ৮ বছর বয়স। ওই শিশুর মা সঙ্গীতা সিংহ নিজের অভিযোগ দায়ের করেছে পুলিশের কাছে। তার দাবি, শনিবার তিনি দুই সন্তান এবং আয়ুষ এবং অংশুমানকে নিয়ে ডোমজুড় বাড়ি থেকে দাসনগর এলাকায় গিয়ে সেখান থেকে তিনজনে পায়ে হেঁটে সেখান থেকে বালুটিগড়ি দিয়ে হেঁটে আলুপাড়ার দিকে যাচ্ছিল। অভিযোগ, তখনই কয়েকজন সাদা গাড়ি করে এসে তার ছেলেকে অপহরণ করে নিয়ে যায়। এই মহিলার বয়ানে এবং আচরণে একাধিক অসঙ্গতি রয়েছে। শুধু তাই নয়, নিজের ছেলেকে যে অপহরণ করা হলো, একজন মায়ের যা যা করণীয় তা কিন্তু করেনি তিনি। এই ঘটনায় নেপথ্যে কী কী কারণে রয়েছে তা তদন্ত করছে পুলিশ। অপহরণ না অপহরণের ঘটনা সাজানো হয়েছে, এই শিশু কোথায় গেল তা নিয়ে তদন্ত শুরু করেছে দাসনগর থানার পুলিশ এবং হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ।
কিডন্যাপটা হলো কখন? তো কোথায় হয়েছে কিডন্যাপটা?
আমার গোডাউনটার পুরো সামনেটাই।
গোডাউনের সামনে থেকে তো? তাহলে ও আবার বাচ্চাগুলোকে এখানে নিয়ে গেছে, আবার ওদিকে গেছে তাহলে? জিনিস ও পুরো জড়িয়ে আছে, ওর মাই আছে।
কিন্তু ওই মহিলাটা বেরিয়ে গেল, তারপর ঢোকার কোনো এ পাচ্ছে না খুঁজে।
হ্যাঁ, ও তো তাহলে ঢুকবে একবার।
এবার ওই কেমন কোন বাচ্চাটা এ হয়েছে কিডন্যাপ?
ছোটটা, ছোটটা যেটা সামনের দিকে আছে।
কালো গেঞ্জি।
হলো।